আসসালামু আলাইকুম everyone, welcome to Trader Dadu. তো আজকে আমরা আমাদের যে ভিডিও টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো ফাইন্ডিং ইনফরমেশন। এই যে ফরেক্স মার্কেটে আমরা যখন ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি, এই জায়গায় যে আমরা যে ইকোনমিক্সের যে ডাটাগুলো দেখি, যে ইকোনমিক ক্যালেন্ডারে যে ডাটাগুলো আসে, বিভিন্ন সিপিআই ডাটা, তারপরে আপনার এনএফপি ডাটা, এই ডাটাগুলো কোথায় পাওয়া যায়? অধিকাংশ ট্রেডাররাই কিন্তু এই ডাটাগুলো খুঁজে পায় না, যে একটা central bank decision, war news, political news, এই ডাটাগুলো খুঁজে পান না। যে কারণে কিন্তু ম্যাক্সিমাম ট্রেডারই এই ফান্ডামেন্টাল অ্যানালাইসিস নিয়ে একটা কনফিউশন তৈরি হয়। তো আজকে আমরা এই ডাটাগুলো আমরা কোথায় পাবো এবং কি কোন কোন ওয়েবসাইটে আমরা বেটারভাবে দেখতে পারি সেগুলো নিয়ে আমরা ডিটেলস কথা বলবো। তো প্রথমেই যদি আমরা আসি যে আমরা যখন একটা ইকোনমিক্সের ডাটা খোঁজার জন্য কোনো একটা ওয়েবসাইটে যাচ্ছি, আমরা কি খুঁজি? তো আমরা এই যে দেখেন, we are looking for four things. First is the currency pair, second is the direction, third are the reasons, and fourth is the analyst expectations. তো এই যে চারটা জিনিস, এই চারটা জিনিসই কিন্তু আমরা খুঁজি। তো প্রথমেই আমি আপনাদের একটা একটা ওয়েবসাইট দেখাবো। ওয়েবসাইটটা হলো ফরেক্স ফ্যাক্টরি। এই ওয়েবসাইটটা সবাই দেখেন যে এই ফরেক্স ফ্যাক্টরি ওয়েবসাইটটা কিন্তু বিগিনারদের জন্য খুবই ইফেক্টিভ একটা ওয়েবসাইট। কজ আপনি যদি দেখেন যে আপনি এই জায়গাতে আপনি দেখবেন যে আমি যদি এই মাসের ডাটাগুলো দেখি, যে দেখেন এই জায়গায় প্রত্যেকটা কারেন্সি পেয়ারকে ডিভাইড করে দেওয়া আছে এবং প্রত্যেকটা টাইম কোন টাইমে ডাটাটা পাবলিশ হবে এক এভরি টাইম এখানে ডিটেলসে দেওয়া থাকে। এবং দেখেন এখানে কিন্তু তিনটা জিনিস থাকে, ফোরকাস্ট, প্রিভিয়াস এবং অ্যাকচুয়াল ডাটা। প্রিভিয়াসটা কি? নর্মালি যে এটা আগের মান্থে এসেছিলো বা আগে যেটা এসেছিলো। ফোরকাস্ট কোনটা? যেটা হলো মার্কেট এক্সপেকটেশনস, ঠিক আছে, যে মার্কেট কি ভাবছে এই ডাটাটাকে নিয়ে। তো আমি যদি বলি বিগিনারদের জন্য ফরেক্স ফ্যাক্টরি ডাটাগুলো দেখা খুবই বেটার, এই জায়গাতে আপনারা দেখতে পারেন। এরপরে জাস্ট শুধু কিন্তু আপনার এই ইকোনমিক ক্যালেন্ডারের যে ডাটাগুলো, এই ডাটাগুলোই কিন্তু আসলে দিয়ে হবে না, আপনাকে কিন্তু ফান্ডামেন্টালে ফোকাস করার জন্য আপনাকে আরও অনেক ডাটা দেখতে হবে, যেমন সেন্ট্রাল ব্যাংক ডিসিশন বলেন, বিভিন্ন ওয়ার নিউজ, পলিটিক্যাল ইস্যুস, এই জিনিসগুলো, এক্সপোর্ট ইম্পোর্ট, অনেক কিছুর বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। তো এরপর যদি আমরা যাই আরেকটা ওয়েবসাইট আমি আপনাদের দেখাচ্ছি, সেটা হলো ইনভেস্টিং ডট কম। এই ওয়েবসাইটটাও কিন্তু বেশ বেটার আপনাদের ডাটা কালেক্ট করার জন্য। আপনারা এখানে সব ধরনের ক্রিপ্টো বলেন, ইউএস স্টক মার্কেট বলেন, এভরিথিংয়ের ডাটাগুলো এই জায়গাতে পাবেন, ঠিক আছে। এরপরে যদি আরেকটা ভালো ওয়েবসাইটের কথা বলি সেটা হলো রয়টার্স। এই রয়টার্সেও কিন্তু আপনারা এই ডাটাগুলো পাবেন, ঠিক আছে। এখানে আপনি সেফ হেভেন মুভমেন্ট বলেন বা বিভিন্ন ধরনের ডাটা, আপনি মোটামুটি সব পেয়ারের ডাটাই আপনি এখানে পাবেন, যেমন ক্রিপ্টো বলেন, ইউএস স্টক মার্কেট বলেন, এভরিথিং। এছাড়া আপনি ব্লুমবার্গ টার্মিনাল ইউজ করতে পারেন, ঠিক আছে। তো এই জিনিসগুলো আপনারা যদি ফলো করেন তাহলে দেখবেন যে আপনারা ফান্ডামেন্টালি যেই ডাটার আউটপুটগুলো একটা একটা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।